মেষ রাশির বন্ধুরা, আপনি কি জানেন দুই হাজার ছাব্বিশ সাল আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হতে চলেছে? একটি ভুল সিদ্ধান্ত আপনাকে নিয়ে যেতে পারে ঋণ, অসুস্থতা আর মানসিক চাপে। আবার একটি সঠিক সময় আপনাকে দিতে পারে হঠাৎ প্রচুর টাকা, বিদেশ যাওয়ার সুযোগ আর নাম যশ। কারণ আঠারো বছর পর রাহু এসেছে আপনার লাভের ঘরে, আর শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে। গ্রহগুলোর এই যোগ হালকাভাবে নেওয়া মারাত্মক ভুল। তাই দুই হাজার ছাব্বিশ সালে মেষ রাশির জীবনে যে ছয়টি ঘটনা ঘটবেই, এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি নিজেই আপনার ভাগ্যের বড় সুযোগটা মিস করবেন। বন্ধুরা, প্রথমেই একটা কথা খুব পরিষ্কার করে বলি, আজকের এই অনুষ্ঠান কোনো সাধারণ রাশিফল নয়। কারণ এখানে আমরা কেবল অনুমান করছি না, আমরা দেখছি দুই হাজার ছাব্বিশ সালের গোচরে শনি, রাহু, কেতু আর দেবগুরু বৃহস্পতির বাস্তব ও নিশ্চিত অবস্থান। আর আপনারা নিশ্চয়ই জানেন, যখন জীবনে বড় পরিবর্তন আসে, হঠাৎ লাভ হয় বা দীর্ঘদিনের সমস্যা একেবারে দিক বদলে দেয়, সেটা কখনোই চন্দ্রের দৈনিক চলাচলে হয় না, হয় এই মহাগ্রহগুলোর অবস্থান বদলের মাধ্যমেই। তাই আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন, এই ভিডিওর প্রতিটি কথা আপনার জীবনের সাথেই মিলবে। আর একটা অনুরোধ, এই ভিডিওটা মাঝপথে স্কিপ করবেন না, কারণ প্রথম ঘটনা শুনে আপনি ভাবতে পারেন এটা তো আমার সাথেই হচ্ছে, কিন্তু শেষের ঘটনাটা আপনাকে বুঝিয়ে দেবে দুই হাজার ছাব্বিশ সালে আপনাকে কোথায় সাবধান হতে হবে আর কোথায় সাহসী সিদ্ধান্ত নিতে হবে। তাহলে চলুন আর দেরি না করে জানি দুই হাজার ছাব্বিশ সালে মেষ রাশির জীবনে প্রথম যে ঘটনাটি ঘটবেই। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই মেষ রাশির জীবনে প্রথম যে ঘটনাটি স্পষ্টভাবে দেখা যাচ্ছে তা হল নতুন কাজের সূচনা, শুভ বা মাঙ্গলিক কাজ এবং আয়ের নতুন রাস্তা খুলে যাওয়া। আমি বিশেষ করে বলছি দুই হাজার ছাব্বিশ সালের প্রথম চার মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিলের কথা। এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক অনুষ্ঠান, নতুন ব্যবসা বা নতুন কাজের শুরু, পার্টনারশিপে কাজ করার সুযোগ অথবা আয়ের অতিরিক্ত উৎস তৈরি হওয়া, এই সব কিছু মেষ রাশির জন্য খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। কারণ এই সময় দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম দৃষ্টি দিয়ে ভাগ্যস্থানে নিজের ঘর ধনু রাশিতে দৃষ্টি দিচ্ছেন। ভাগ্যস্থানে বৃহস্পতির এই দৃষ্টি কখনোই সাধারণ ফল দেয় না, এটা জীবনে সুযোগ এনে দেয়, যেটা ঠিক সময় ধরতে পারলে ভাগ্য ঘুরে যায়।
যদিও জানুয়ারি থেকে এপ্রিল এই চার মাসই গুরুত্বপূর্ণ, তবে আমরা বিশেষ করে বলবো এগারোই মার্চের পর সময়টা সবচেয়ে শক্তিশালী। এগারোই মার্চের পর বৃহস্পতি মার্গী হয়ে আপনাকে পুরোপুরি সাপোর্ট করবেন। বন্ধুরা, এবার আসি মেষ রাশির দুই হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় ঘটনায়। মেষ রাশির জন্য দুই হাজার ছাব্বিশ সালটি কোনো সাধারণ বছর নয়, কারণ সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই বছরটি হল সূর্যের বছর। এখন লক্ষ্য করুন একটি গুরুত্বপূর্ণ যোগ। মেষ রাশির পঞ্চম ঘরের অধিপতি হলেন সূর্য, আর পুরো বছরটাই যখন সূর্যের প্রভাবাধীন, তখন পঞ্চম ঘরের ফল অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। পঞ্চম ঘর মানে পড়াশোনা, বুদ্ধি, মেধা, প্রতিযোগিতা এবং সরকারি ক্ষেত্র। এই কারণে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে মেষ রাশির পড়াশোনার মান এক অনন্য উচ্চতায় উঠবে। আপনি যদি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পড়ছেন, কোথাও ভর্তি হতে চান, অথবা আপনি যদি ইতিমধ্যেই সরকারি কর্মচারী হন, তাহলে এই বছরটি আপনার জন্য অসাধারণ ফল নিয়ে আসবে। সরকারি কর্মচারীদের ক্ষেত্রে উন্নতি, পদোন্নতি, সম্মান ও শ্রীবৃদ্ধির যোগ খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে, কারণ সূর্য এখানে ত্রিকোণ স্থানের অধিপতি হয়ে দায়িত্বশীল ও শুভ ফল দিচ্ছেন। এই যোগে ক্ষতির নয়, আমরা কেবল লাভই দেখতে পাচ্ছি। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে মেষ রাশির জীবনে তৃতীয় যে ঘটনাটি নিশ্চিতভাবে ঘটবেই তা হল বিদেশ ভ্রমণ বা দূরপাল্লার যাত্রা। এটা আমরা হালকাভাবে বলছি না, কারণ এখানে বৃহস্পতি, শনি এবং রাহুর অবস্থান একসাথে খুব শক্তিশালী ইঙ্গিত দিচ্ছে। দেখুন, এই সময়ে দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে অবস্থান করছেন, আর এগারোই মার্চের পর বৃহস্পতি মার্গী হবেন। তৃতীয় ঘর হল ভ্রমণ, যোগাযোগ, মুভমেন্ট এবং সাহসের ঘর। এর সাথে যদি আমরা শনির অবস্থান দেখি, শনি আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছেন, যা স্পষ্টভাবে বিদেশ, দূরদেশ এবং জন্মস্থান থেকে দূরে যাওয়ার যোগ তৈরি করে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা লিখে রাখুন, পঁচিশে জুলাইয়ের পর থেকে অক্টোবর, নভেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে আমরা নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি কেউ বিদেশ ভ্রমণে যেতে পারেন, কেউ কাজের সূত্রে দূরে যেতে পারেন, কেউ কোনো বড় মিটিং, ট্রেনিং বা অফিসিয়াল কারণে নিজের জন্মস্থান ছেড়ে বাইরে যাবেন। এটা শুধুই ঘোরাঘুরি নয়, এই যাত্রা আপনার ভবিষ্যতের জন্য একটা টার্নিং পয়েন্ট হতে পারে।
বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে মেষ রাশির জীবনে চতুর্থ যে ঘটনাটি অবশ্যই ঘটবে, সেটা সরাসরি জড়িত আপনার মা এবং পরিবারের সুখের সাথে। দেখুন, দোসরা জুনের পর দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হয়ে আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবেন এবং সেখান থেকে আপনার দশম ঘরের দিকে দৃষ্টি দেবেন। চতুর্থ ঘর মানে মা, ঘর, মানসিক শান্তি এবং পারিবারিক পরিবেশ। আর বৃহস্পতি যখন এখানে উচ্চের হন, তখন এই ঘরের ফল কখনোই ছোট হয় না। আমরা খুব নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি, যদি এতদিন আপনার মায়ের স্বাস্থ্যের নিয়ে কোনো দুশ্চিন্তা চলছিল অথবা আপনার ভবিষ্যৎ নিয়ে মা মানসিকভাবে অস্থির ছিলেন, তাহলে দোসরা জুনের পর সেই চাপটা ধীরে ধীরে কেটে যাবে। হয় আপনার মায়ের স্বাস্থ্যের স্পষ্ট উন্নতি দেখা যাবে, নয়তো আপনাকে নিয়ে ওনার যে দুশ্চিন্তা ছিল সেটার অবসান ঘটবে। এর সাথে সাথে দোসরা জুনের পর আপনার পরিবারে একটি শুভ সংবাদ আসবেই। এটা হতে পারে ঘর সংক্রান্ত সুখবর, পড়াশোনা বা কাজ নিয়ে ভালো খবর, অথবা পরিবারের কারো জন্য আনন্দের সিদ্ধান্ত। বন্ধুরা, এখন যে ঘটনাটির কথা বলছি এটা মেষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মন দিয়ে শুনুন। দুই হাজার ছাব্বিশ সালে শনি গ্রহ আপনার দ্বাদশ ঘরে অবস্থান করবেন এবং এর ফলস্বরূপ আপনাদের শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে চলবে। দ্বাদশ ঘর মানে খরচ, স্বাস্থ্য, নিঃশব্দ কষ্ট এবং শরীরের দুর্বল দিক। এই কারণে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি সেগুলোকে হালকাভাবে নেবেন না। প্রথমত, শরীরের দিকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে পায়ে ক্লান্তি, জয়েন্টে ব্যথা, দাঁতের সমস্যা, গলা সংক্রান্ত ইনফেকশন বা অ্যালার্জির প্রবণতা দেখা দিতে পারে। দ্বিতীয়ত, ত্বক বা স্কিন সংক্রান্ত সমস্যা এই সময়ে বাড়তে পারে, তাই যত্ন নেওয়া জরুরি। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার কথাবার্তার উপর নিয়ন্ত্রণ। কারণ শনি দ্বাদশ ঘরে থেকে আপনার দ্বিতীয় ঘরে দৃষ্টি দিচ্ছেন, এর ফলে হঠাৎ এমন কিছু বলে ফেলতে পারেন যা পরে অনুশোচনার কারণ হবে। কথার ভুলে সম্পর্ক নষ্ট হওয়ার যোগও এখানে আছে। বিশেষ করে সময়টা লিখে রাখবেন, পঁচিশে জুলাই থেকে অক্টোবর এবং নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত, যখন শনি বক্রী হবেন। এই সময়ে শরীরের প্রতি অবহেলা করবেন না, খরচের ব্যাপারে সচেতন থাকুন এবং কথা বলার আগে দুবার ভাবুন।
বন্ধুরা, এখন যে শেষ ঘটনাটির কথা বলছি, এটা মেষ রাশির জন্য সবচেয়ে চমকপ্রদ ও শক্তিশালী যোগ। কারণ আঠারো বছর পর রাহু আপনার একাদশ ঘরে প্রবেশ করেছে, আর দুই হাজার ছাব্বিশ সাল জুড়ে এই একাদশ ঘরেই রাহুর প্রভাব থাকবে। একাদশ ঘর মানে লাভ, ইচ্ছা পূরণ, স্বপ্ন, নেটওয়ার্ক এবং নামযশ। এই কারণে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে মেষ রাশি, আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না এমন কিছু লাভ আপনার জীবনে আসতে পারে। হঠাৎ টাকা আসা, দীর্ঘদিনের ঋণ মুক্ত হওয়া অথবা কোনো অপ্রত্যাশিত জায়গা থেকে আর্থিক প্রাপ্তি, এই সব কিছু এই যোগে সম্ভব। বিশেষ করে বাবার দিক থেকে কোনো পুরনো জমি, সম্পত্তি বা আটকে থাকা অর্থ যেটা পাওয়ার অপেক্ষায় ছিলেন, সেখান থেকে লাভের যোগ দেখা যাচ্ছে। কিন্তু বন্ধুরা, এই বড় লাভের সাথে একটি সতর্কবার্তাও আছে। কারণ রাহু আপনার একাদশ ঘরে থাকলেও কেতু অবস্থান করছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘর মানে ভালোবাসা, সম্পর্ক ও আবেগ। এর ফলে লাভ লাইফ বা প্রেমের সম্পর্কে অতৃপ্তি বা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তাই এই সময় রাগ, সন্দেহ ও দূরত্ব থেকে নিজেকে সামলে রাখবেন। তাহলে বন্ধুরা, এখন প্রশ্ন একটাই, দুই হাজার ছাব্বিশ সালে যে শুভ ফলগুলো আপনার জীবনে আসতে চলেছে সেগুলো কিভাবে স্থায়ী করবেন, আর যে সতর্কতার যোগ আছে সেগুলো কিভাবে কমিয়ে আনবেন। এর জন্য মেষ রাশির জাতক জাতিকাদের এই কয়েকটি প্রতিকার নিয়মিতভাবে পালন করা অত্যন্ত জরুরি। প্রথম প্রতিকার, মেষ রাশির অধিপতি মঙ্গল গ্রহকে শক্তিশালী করার জন্য প্রতিদিন বা অন্তত মঙ্গলবার মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স ভৌমায় নমঃ একশো আট বার জপ করুন। দ্বিতীয় প্রতিকার, শনির প্রভাব ও সাড়ে সাতির কষ্ট কমানোর জন্য নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন। তৃতীয় প্রতিকার, প্রতিদিন সকালে একটি তামার ঘটি বা পাত্রে জল নিয়ে উদীয়মান সূর্যকে অর্ঘ্য অর্পণ করুন। এটি সূর্যকে শক্তিশালী করবে এবং সম্মান, চাকরি ও পড়াশোনার ক্ষেত্রে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, এই ছিল মেষ রাশির জন্য দুই হাজার ছাব্বিশ সালের ছয়টি নিশ্চিত ঘটনা ও তার প্রতিকার। এই বছরটি আপনাকে কখনো পরীক্ষা নেবে, আবার কখনো এমন সুযোগ দেবে যা আপনার জীবনটাই বদলে দিতে পারে। আপনি যদি এই গ্রহ সংকেতগুলো বুঝে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে দুই হাজার ছাব্বিশ সাল মেষ রাশির জন্য একটি স্মরণীয় বছর হয়ে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। পরের ভিডিওতে আর কোন রাশির দুই হাজার ছাব্বিশ সালের রাশিফল জানতে চান, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।